আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা ইতিমধ্যে জানো যে তীব্র দাবদাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয় থেকে। অবশেষে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান আবারও খুলতেছে সামনে রবিবার থেকে। তবে তোমাদের শনিবারও কিন্তু ক্লাসটা চলবে। এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় এখানে কি বলতেছে প্রত্যেকটা বিষয় উল্লেখ করব। এবং তোমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান খোলা হচ্ছে তোমাদের চারটে নির্দেশনা মানতে হবে। তো এখানে তোমরা চারটে নির্দেশনা দেখতে পাচ্ছ, এই চারটে নির্দেশনা মেনে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাসগুলো কিন্তু চলবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে কি বলা হয়েছে দেখো, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পবিত্র ঈদুল ফিতর ছুটি ধারাবাহিকতার তাবদাহের কারণে গত 20/4/2024 খ্রিস্টাব্দ তারিখ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মোতাবেক ঘোষিত ছুটি সমাপ্ত হওয়ার পর শিক্ষা প্রতিষ্ঠান সময় শ্রেণী কার্যক্রম চালুর বিষয়ে নিম্ন সিদ্ধান্ত প্রদান করা হলো। তোমরা জানো যে তাবদাহের কারণে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। সামনে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা হচ্ছে, কত তারিখ থেকে খোলা হচ্ছে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে তোমাদের চারটি নির্দেশনা দিয়েছে। দেখো, এক নম্বর হচ্ছে আগামী 28 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ তারিখ রোজ রবিবার হতে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ খোলা থাকবে এবং শ্রেণী কার্যক্রম অব্যাহত থাকবে। অর্থাৎ 28 এপ্রিল থেকে তোমাদের যথারীতি তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে এবং তোমাদের ক্লাসগুলো কিন্তু চলবে। এবং 2 নম্বর দেখো, তাবদাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। অর্থাৎ তোমাদের যে স্কুলে যে পিটি হয়, যে অ্যাসেম্বলিগুলো অনুষ্ঠিত হয় সেগুলো কিন্তু বন্ধ থাকবে পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত। এবং 3 নম্বর দেখো, শ্রেণী কার্যক্রমে যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয় সে সকল কার্যক্রম সীমিত থাকতে হবে। অর্থাৎ শ্রেণীকক্ষের বাইরে যে শিক্ষার কার্যক্রমগুলো রয়েছে এরকম যেগুলো সূর্যের আলোর মধ্যে থাকতে হয় বা সূর্যের আলোর মধ্যে থেকে সেই শ্রেণী কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে হয়, এই ধরনের কোনো শ্রেণী কার্যক্রম থাকলে সেগুলো কিন্তু সীমিত করতে হবে। এটা কিন্তু এখানে শিক্ষা মন্ত্রণালয় থেকে উল্লেখ করছে। এবং 4 নম্বর দেখো, তাপদাহ এবং অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে যে শিক্ষণ ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষণ ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে। অর্থাৎ তোমাদের এখন থেকে শনিবারও স্কুলে যেতে হবে এবং শনিবারও তোমাদের ক্লাস কিন্তু চলবে। এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে নোটিশটা প্রকাশিত করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এখানে দেখো, এই আদেশ অবিলম্বে কার্যকর হবে, মানে এখানে যে আদেশটা দেওয়া হয়েছে বা যে নির্দেশনাগুলো দেওয়া হয়েছে এই নির্দেশনা অনুযায়ী তোমাদের শ্রেণী কার্যক্রম শুরু হবে এবং তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা থাকবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।